বিগত 17 বছর ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ, খুনি হাসিনার সরকারের সময় শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যত রকম চক্রান্ত আছে ওনারা করেছেন। পাঠ্যপুস্তক থেকে আরম্ভ করে ইতিহাস বিকৃতি, বিভিন্ন রকম সময় বিভিন্নভাবে বিকৃতি করে আজকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে নষ্ট করে দিয়েছে। আমাদের বাচ্চাদের কোনো রকম লেখাপড়ার যে সুযোগ বা কোচিং সেন্টার বিভিন্ন কারণেই আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল খুনি হাসিনা সরকার। বর্তমান সরকার এখন আল্লাহর রহমতে পাঠ্যপুস্তক এবং শিক্ষা ব্যবস্থা যেন সচল হয় সেই ব্যবস্থার চেষ্টা করছেন। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার গঠন হলে শিক্ষা ব্যবস্থা যেই ধ্বংসের দিকে গিয়েছিল সেটা পুনরুদ্ধার করার জন্য আপ্রাণ চেষ্টা করবে বিএনপি সরকার। এবং আমার বিশ্বাস, বিগত দিনে খালেদা জিয়ার সরকার আমাদের ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের লেখাপড়া ফ্রি করে দিয়েছিল এবং বিভিন্ন শিক্ষা ব্যবস্থার যে আপনার শিক্ষামন্ত্রী শিক্ষা ব্যবস্থা নকল মুক্ত করেছিলেন এবং শিক্ষা ব্যবস্থা এত ভালো অবস্থানে ছিলেন বাংলাদেশে আর সকলেই মেধার থেকে মেধা ভাবে আমরা লক্ষ্য করেছি, তারা মেধা ভিত্তিতেই চাকরি ব্যবস্থা করেছেন এবং বিভিন্ন সুযোগ সুবিধা পেয়েছেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় মেধা শূন্য করার ষড়যন্ত্র, রয়ের এজেন্ডা বাস্তবায়ন করেছেন। সেই কারণেই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যে পায়তারা করেছেন, সেই পায়তারার থেকে সাধারণ শিক্ষক জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে প্রমাণ করেছে, রক্ত দিয়ে প্রমাণ করেছে যে ছাত্ররা রাজপথে নামলেই দেশ স্বাধীন হয়, দেশ মুক্ত হয়। এটাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।